অনলাইন জুয়ার রেশ করছে বাঙালিকে শেষ। জীবন চলতেছিল বেশ, জুয়ার নেশায় লোভে পড়ে এখন জীবন শেষ। জুয়ার নেশায় করছে ঋণ, টাকা না পেলে করছে পিতামাতাকে খুন। কি পরিমাণ যে আসক্ত হইছে মানুষ এখন এই অনলাইন জুয়ায়, দূরে যাওয়া লাগবে না। আপনি আপনার বন্ধু-বান্ধব, আত্মীয়-স্বজন, বড় ভাই, ছোট ভাই এদের একটু খোঁজ নিয়ে দেখেন। এদের মধ্যে কেউ না কেউ আপনার পরিচিত জুয়ার নেশায় আসক্ত হয়ে আছে। মানে জুয়া এখন অনলাইন প্ল্যাটফর্মটাকে একদম গ্রাস করে ফেলছে। আপনার বিশ্বস্ত দেখে আপনি তাকে টাকা দিতেছেন, সে চাচ্ছে তাকে ঋণ দিতেছেন এবং তাকে টাকা ধার দিচ্ছেন। কিন্তু সে আসলে এই টাকাটা দিয়ে করছেটা কি? সেটা তো আপনি জানেন না। আপনার কাছে হয়তো সে বিশ্বস্ত যে কারণে তাকে আপনি টাকাটা দিচ্ছেন। কিন্তু এই টাকাটা নিয়ে সে জুয়ায় কাজে লাগাচ্ছে, অনলাইন ক্যাসিনো খেলতেছে। যখন এই টাকাটা সে মাইর খাবে, তখন আপনি জানতে পারবেন সে আসলে অনলাইনে জুয়া খেলে। তো কিছুদিন আগে আমাদের ময়মনসিংহে ত্রিশালের ঘটনা। ছেলেটা হচ্ছে জুয়ার টাকার জন্য বাবা মাকে খুন করে নিজের ঘরেই পুঁতে রাখে এবং প্রতিবেশীদেরকে নিয়ে সে তার বাবা মাকে খুঁজে পাচ্ছে না বলে খোঁজাখুঁজি করে। মানে কি পরিমাণ নেশাগ্রস্ত হইছে এই জুয়ার নেশায় পড়ে, এটা আসলে কিছু বলার নাই। এখন এই অনলাইন জুয়ার রেশ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে যদি আমাদের প্রজন্মকে যদি আমাদের বাঁচাতে হয় তাহলে এই রেশ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের এর জন্য প্রতিরোধ গড়ে তুলতে হবে। সতর্ক হতে হবে আমাদেরকে যে আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, আমাদের বড় ভাই তারা কি করতেছে সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই টাকাগুলো যে তারা খরচ করতেছে অনলাইনে কোথা থেকে টাকা পাচ্ছে, মাঝে মাঝে দেখা যায় যে কেউ কেউ লাখ টাকা নিয়ে আসতেছে। তো এই লাখ টাকার উৎসটা কোথায় সেটা আমাদেরকে জানতে হবে, আমাদেরকে খোঁজ রাখতে হবে। এই না হলে আমাদের প্রজন্মটা এখানেই শেষ। এই অনলাইন জুয়া এখন মানুষকে একদম মাদকের থেকেও বেশি আসক্ত করে ফেলছে। তো আমাদেরকে এই আসক্ত থেকে বেরিয়ে আসতে হবে। তো আজকের ভিডিওটি সতর্কতামূলক বার্তা প্রকাশ করার জন্য আমার মানে এইগুলা দেখার পরে আমার কিছু কথা না বললে আমি থাকতে পারতেছিলাম না, যে কারণে আমি এই কথাগুলা বললাম। যদি আপনাদের এই কথাগুলা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন।